ওদের ইচ্ছা ছিল এটা যে শিবিরের কাছে গেলে মানুষ কোরআনের কাছে যাবে, হাদিসের কাছে যাবে, এদের চরিত্র হয়ে যাবে সবচাইতে উত্তম এবং মাধুর্যপূর্ণ। এইটা ওরা চায় না। এই জন্য যত দূরে রাখা যায় উল্টাপাল্টা নাম দিয়ে, রগ কাটা নাম দিয়েছে তারা। পৃথিবীর কোন মানুষ এখন আর বিশ্বাস করে না যে শিবিরের কেউ রগ কেটেছে। হ্যাঁ, ওরা আশি দশকের আগে, নব্বই দশকের এই মাঝামাঝি যারা শিবির করতো তারা একটু ডেঞ্জার ছিল, কারণ তারা এসেছে ওই রকম জায়গা থেকে। তো এখন যারা আছে তারা ওই রকম না, তাদের যে ব্যবহার, তাদের যে চরিত্র, আমরা জেলখানা সহ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় যতটুকু মিশেছি পেয়েছি, আমি তো অ্যাক্টিভ ভাবে কাজ করতে পারিনি, তারপরও যা দেখেছি অনেক ভালো অন্যান্যদের তুলনায়। আল্লাহ যেন ভালোটা আরো ভালো করে দেন, বলেন আমিন। তাদের এই সমস্ত কর্মকাণ্ডের কারণে, তাদের এই সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে শেষ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে যারা আছে তাদেরকে অলরেডি তারা নিষিদ্ধ ঘোষণা করেছে। গতকালকে পুলিশের আইনের ঘোষণা, যেহেতু তারা নিষিদ্ধ রাষ্ট্রীয়ভাবে, এজন্য রাজনৈতিকভাবে কোনো মিছিল মিটিং করা, এমনকি রাজনৈতিক কোনো অধিকারও আর তাদের নেই। হিজবুত তাহরির যেমন, হিজবুত তাওহীদ যেমন, is যেমন এই দেশে নিষিদ্ধ, ছাত্রলীগ সেই একইভাবে নিষিদ্ধ। নিষিদ্ধ তো নিষিদ্ধ। আমার মনে হচ্ছে এটা আইজির মুখ থেকে বের হওয়ার কারণে আমার যতটুকু বাস্তবে আমি তাদের সাথে ছিলাম জেলখানায় তিনটা বছর, এই যে হিন্দু বিশ্বজিৎকে যারা মেরেছিল সেও আমার সাথে ছিল, শাহ এখন আফসোস করে, তার ফাঁসির অর্ডার ছিল, এখন যাবজ্জীবন তিরিশ বছর জেল খাটা লাগবে। পঁচিশ বছর বয়সে যদিও জেলে যায়, তিরিশ বছর জেলে থাকবে, তার মানে পঞ্চান্ন ষাট বছর বয়স পর্যন্ত ওর জীবন শেষ। তো ও কি করবে? ওর বিবাহ সাধ্য দুনিয়ায় হলো না, দুনিয়াটাও শেষ, কেউ আর ওকে উপকার করার জন্য এখন আসে না। মাঝে মাঝে আমার এই নাম লিখতে আসতো, তখন আফসোস করতো যে জীবনটা শেষ করে ফেলেছি। ওখানে বহু জামাত ইসলামী ছাত্র শিবিরের ভাইরা ওনার সাথে যারা ছিল তাদের আচরণ, বিশেষ করে শফিকুল ইসলাম মাসুদ ভাই, দেলাওয়ার হোসেন ভাই, সেলিম উদ্দিন ভাই, এ মানুষগুলো সব শিবির থেকে আসা। এদের আচরণগুলো দেখে, এদের কর্মকাণ্ড এবং রাতের বেলা এদের যে কান্নাকাটি, এবাদত, এই সমস্ত জিনিস দেখার পরে আমাদের কাছে এসে বলতো, যদি ছোটবেলা থেকে এই লাইনে যেতাম তাহলে আমরা আজ অন্তত এই অবৈধ একটা বিষয় মাথায় নিয়ে তিরিশ বছর জেল খাটা লাগতো না। আপনারা যেহেতু এই লাইনে আসেনি, আল্লাহ আপনাদেরকে নিয়ে এসেছেন। মোহাম্মদ রসুলুল্লাহ যেভাবে সতেরো বছর থেকে আরম্ভ করেছিলেন, তখন তার কোরআন ছিল না, কিন্তু আমরা সতেরো না, আমরা দশ বছর থেকে আরম্ভ করলে আমরা আল্লাহর কোরআন হাতে পেয়ে যাচ্ছি। যেন আমারে তো আল্লাহ ছেলে দেয়নি, মেয়ে দিয়েছে। আমি ইসলামী ছাত্রী সংস্থায় দিয়ে দিয়ে এই ভরসা করতে পারবো যে অন্তত আমার মেয়ে বেয়াদব হবে না।
এমনকি অন্যান্য ছাত্রী সংস্থা বা অন্যান্য ছাত্র সংগঠনের যারা নেশা ভান করে, এই বিষয়ে আমি নিরাপদ থাকতে পারবো। কিন্তু মেয়েদের বিষয় কেন? মেয়েদের হোস্টেলগুলোতে যে সমস্ত উল্টাপাল্টা আছে, ছাত্রী সংস্থা যারা আছে এদের ওইগুলো পাওয়া যায়নি, এটা আল্লাহর শুকরিয়া। তারাও তো ওদের মতোই মেয়ে, জীবনটা উশৃঙ্খল থেকে বাঁচিয়েছেন আল্লাহ কোরআন এবং হাদিসের কারণে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের হয়ে কথা বলছে দাঁড়া, এদের সিলেবাস গুলো আপনি দেখেন, ছেলেকে আপনি তুলে দেন, দেখবেন অন্তত ছয় মাস এক বছরের ভেতরে উশৃঙ্খল ছেলে শৃঙ্খলায় ফিরে আসবে। মরহুম আল্লামা লুৎফর রহমান উনি আমাকে বলছিলেন একদিন যে আমি ঢাকা এক মসজিদে জুমার নামাজ পড়াতাম, এক নাস্তিক, উনি বামপন্থী দল করে, আল্লাহকে বিশ্বাস করে, ওনার মেয়ে মাস্টার্সে পড়ে। তা আমার এসে বলছে, হুজুর আপনি একটা শিবিরের ছেলে দেন তো যেন আমার মেয়েকে পড়াতে পারে। আচ্ছা আপনি একটা কথা বললেন, আপনি নিজে একজন নাস্তিক, আল্লাহ রসুল বিশ্বাস করেন না, আপনি একটা বামপন্থী দলের নেতা, আপনি হয়তো খুঁজতে পারেন হয়তো ওই রকম কারো কাউকে, বিএনপির কোন ছেলে, ছাত্র দলের বা ছাত্র লীগের, ছাত্র মৈত্রীর যারা আছে, এদেরকে বলেন আমি খোঁজ করে দেই, বা আপনার নিজেরও তো খোঁজে আছে, ছাত্র শিবিরের ছেলে চান। উনি ওই দিন বলেছিলেন, দেখেন আমি আল্লাহ রসুল বিশ্বাস করি না, কিন্তু শিবিরের ছেলেদের যে কর্মকাণ্ড, এদের যে চরিত্র আমি দেখি, ছাত্রলীগ, ছাত্র দল বা অন্যান্য রাজনৈতিক দলের যারা ছাত্র করে, ছাত্র সংগঠন করে, এদের কাছে আমার মেয়ে দিয়ে আমি নিরাপদ না, কারণ মেয়ে সহ হাওয়া হয়ে যেতে পারে। কিন্তু এদের কাছে দিলে আমার এই বিশ্বাসটা আছে যে অন্তত আমার মেয়ে নিয়ে পালাবে না। কিন্তু আল্লাহ রসুল বিশ্বাস করেন, তো শিবিরের এই আদর্শ দিয়ে তারা বিশ্বাসী। সুতরাং আমাদের নৈতিকভাবে আমাদের যে চরিত্রগত, এটা আমাদের বিজয় হয়ে গেছে পৃথিবীতে। ছাবা তারা সারা পৃথিবী জানে, আর এখন তো এই পাঁচ তারিখের পর থেকে আরো বেশি জানতেছে আমাদের কর্মকাণ্ড, আমাদের অ্যাক্টিভিটিস দেখে। এটা বাংলাদেশ জামাত ইসলামী যেমন, ইসলামী ছাত্রী সংস্থা যেমন, ইসলামী ছাত্র শিবির তো আরো উপরে আছে। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে যেভাবে এগিয়ে দিচ্ছেন তার রহমত দিয়ে আরো স্বর্ণ শেখরে যেন পৌঁছিয়ে দেয় যেখানে যাওয়া দরকার। আমরা চেষ্টা করব রসুলের আদর্শের মাধ্যমে। পৃথিবীর অন্য কাউকে আমরা আদর্শ মানি না, বিশ্বাসও করি না। একটা গভীর ষড়যন্ত্র চলছিল সাড়ে পনেরো বছরে, নবীজিকে মাইনাস করে আমাদের জাতি গঠন করার জন্য যে শিক্ষা দরকার, এখানে আপনি দেখেছিলেন যে বাবাকে বা বিভিন্ন জিনিসকে ওই জায়গায় লাগিয়ে লাগিয়ে আমাদের মন মানসিকতা নষ্ট করে দিয়েছিল। আশা করব যারা লেখাপড়া করেন, ছাত্র হোক ছাত্রী হোক বা অন্যান্য ভাইরা, আমার ফাঁসি চাই আর আমি মেজর ডালিম বলছি, এই দুইটা বই একটু কিনে নিয়েন। এতদিন তো নিষিদ্ধ ছিল, আপনি পড়ে দেখেন যে এই মানুষগুলো যারা অন্যান্য দলে আছে তাদের চরিত্র কত নিম্ন।
আমাদের আর কিছু না থাকে, আমাদের হয়তো অর্থ সম্পদ কম আছে তাদের তুলনায়, কারণ আমরা তো আর মারিং কাটিং করি না। কোরআনের রাস্তায় আসতে গেলে আরো দেওয়া লাগে নিজে, আর অন্য দলে গেলে আরো নিজে পাওয়া লাগে। এই জন্য আমরা যারা আছি আমরা যেন হীনমন্যতায় না ভুগি যে না জানি আমরা তো কিছু পাই না। বৈষম্যের শিকার ছিলাম এতদিন, কিন্তু সামনে আমরা আর বৈষম্যের শিকার হবে না, সেই ব্যবস্থা যেন করতে পারি। অনার্স মাস্টার্স করার পরে বিশ্ববিদ্যালয়ে আপনার সব যোগ্যতা আছে কিন্তু নেবে না। এই এই সিস্টেমগুলো ওরা চালু করেছিল, বলে না যে শিবির করা লাগবে না, এমন সিস্টেম করেছিল মানুষ যেন শিবির করতে না পারে। আর বাইরের যারা আছে আন্তর্জাতিকভাবে যারা ষড়যন্ত্র করে মাথা দিয়ে, এদের নিয়ত ছিল কোরআনের কাছে মানুষ যেন যেতে না পারে, হাদিসের কাছে যেতে না পারে। এদেশে যত ছাত্র সংগঠন আছে হাতে গোনা কয়েকটার সিলেবাস কোরআন হাদিস দিয়ে বানানো, বাকিগুলো সবই তো মানুষের তৈরি করা নিয়ম নীতি। যেন ওদের ইচ্ছা ছিল এটা যে শিবিরের কাছে গেলে মানুষ কোরআনের কাছে যাবে, হাদিসের কাছে যাবে, এদের চরিত্র হয়ে যাবে সবচাইতে উত্তম এবং মাধুর্যপূর্ণ। এইটা ওরা চায়। এই জন্য যত দূরে রাখা যায় উল্টাপাল্টা নাম দিয়ে, রগ কাটা নাম দিয়েছে তারা। পৃথিবীর কোন মানুষ এখন আর বিশ্বাস করে না যে শিবিরের কেউ রগ কেটেছে। হ্যাঁ, ওরা আশি দশকের আগে, নব্বই দশকের এই মাঝামাঝি যারা শিবির করতো তারা একটু ডেঞ্জার ছিল, কারণ তারা এসেছে ওই রকম জায়গা থেকে। তো এখন যারা আছে তারা ওই রকম না, তাদের যে ব্যবহার, তাদের যে চরিত্র, আমরা জেলখানা সহ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় যতটুকু মিশেছি পেয়েছি, আমি তো অ্যাক্টিভ ভাবে কাজ করতে পারিনি, তারপরও যা দেখেছি অনেক ভালো অন্যান্যদের তুলনায়। আল্লাহ যেন ভালোটা আরো ভালো করে দেন, বলেন আমিন। আল্লামা মামুনুল হক সাহেব আমার সাথে কালকে ছিলেন, উনি অনেকগুলো টিপস দিয়েছেন আমাকে। আজকে হয়তো সময় পেলে আমরা বলতে পারতাম, আগামীতে কোনো জায়গায় আসলে আমরা ওনার কথা তুলে ধরবো। জ্ঞানী মানুষ লোকটা, শুকরিয়া আদায় করা লাগে মানুষের, কারণ ওনার দ্বারা আমি অনেক উপকার পেয়েছি জেলখানার ভেতরে। উনি যে নিয়ত করে এসেছেন বা যে নিয়তে কাজ করছেন, হয়তো ওনার পেছনে একটা একটা ফেও লাগা আছে, তো তারা চেষ্টা করছে যেন এই কাজটা না করতে পারে। আমার মাঝে মাঝে বলতো, হামজা, বাইরে আমরা ভাবতাম কি, আরে ভেতরের অবস্থা কি। এই জন্য সূক্ষ্ম ষড়যন্ত্র অনেক আছে, উনি যেহেতু জ্ঞানী মানুষ বোঝে, এই কারণে বের হওয়ার পর থেকেই দেখেন এক করার চেষ্টা করছে, যদিও বাধাপ্রাপ্ত হচ্ছে বিভিন্ন ছোট মানুষের কারণে। আল্লাহ বাধাটা যেন অতিক্রম করার তৌফিক তাকেও দান করেন। আমরা দল মত নির্বিশেষে খালি ক্ষমতাসীন যারা ছিল, সে শুধু আওয়ামী লীগ না, ক্ষমতায় যারা ছিল তারা বাদ দিয়ে, এমনকি তাদের দোসর, আমরা যে জাতীয় পার্টির নাম বলি, জাসদের নাম বলি, আরো যারা আছে সবগুলো বাদ দিয়ে, বাকি চোদ্দ দল বাদ দিয়ে বাকি আমরা যারা সবাই মাজলুম। সে বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, অন্যান্য ইসলামী দল বলেন, হেফাজত যায় বলেন, সব কম বেশি আমরা মাজলুম। বেশি হয়তো জামাত আর শিবির, কিন্তু অন্যান্যগুলো যে মাজলুম হয়নি তা না। বিএনপি এক একজনের নামে সাড়ে পাঁচশো মামলা। আমার সাথে একজন ছিল, বললাম কয়টা মামলা দিয়েছে, বলে তিনশো তেরোটা। তিনশো তেরোটা মামলা আপনি গুইনে শেষ করতে পারবেন? আমার পঞ্চাশটার কথা বলেছিল, দুইটা দিয়েছে, দুইটাই হাজিরা দিতে সময় পাইনি, ও তিনশো তেরোটা হাজিরা দিতে পারবে? তো ওরাও মাজলুম মানুষ, আমরা ওদেরকে উত্তেজিত না করি। হয়তো ওরা দুনিয়াদার তো এই জন্য একটু উল্টা পাল্টা করছে। ওনারাও যদি কেউ থাকে, আর একটা রেকর্ড হচ্ছে, আমরা এক হয়ে যাই। সামনে কিন্তু সময় ওরকম আসতেছে, ওরা যেহেতু উকি ঝুঁকি এখনো বন্ধ হয়নি, যারা দায়িত্বে আছেন আমরা আহ্বান জানাবো একটা সম্মানজনক সময় নিয়ে তাড়াতাড়ি নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকারের হাতে দেশটা দিয়ে দিন, তাহলে যে চট করে ঢুকে পড়বে এগুলো বন্ধ হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে সব ষড়যন্ত্র মোকাবেলা করার তৌফিক দান করেন, আমিন।